এই জরিপটা আমেরিকার আমেরিকার সবচেয়ে প্রভাবশালী যে কয়টি সংস্থা আছে তার একটি হলো আইআরআই। বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা ধারাবাহিকভাবে কাজ করছে দশকের পর দশক ধরে, আমেরিকান রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর যে জরিপ বেরিয়েছে তা সায়েন্টিফিক জরিপ, বৈজ্ঞানিক পদ্ধতিতে করা জরিপ। এখন অবধি দেশে যত জরিপ হয়েছে তাদের সবগুলোর মধ্যে বেশ কিছু মিল থাকায় ধরে নেওয়া হচ্ছে যে জরিপগুলো সুষ্ঠু হচ্ছে, কোনো পক্ষপাতিত্ব হচ্ছে না। বলে রাখা ভালো, আমেরিকার এই জরিপটির একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা দু হাজার তেরো সাল থেকে নিয়মিত চলত। একসময় শেখ হাসিনাকে বেশ জনপ্রিয় বলেছিল এই জরিপ, যেটা হাসিনা ফলাও করে প্রচার করত। তবে দু হাজার তেইশ সালের পরে এই জরিপেও শেখ হাসিনার জনপ্রিয়তায় ব্যাপক ধস নামে, যার প্রভাব পড়েছিল দু হাজার চব্বিশেও। তো এই জরিপে রাজনৈতিক দলগুলোর কার কি অবস্থা সেটা জানার আগে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছুটা আলোচনা করা যাক। জরিপটি বলছে দু হাজার উনিশ সাল পর্যন্ত দেশের মানুষ বলতো দেশ সঠিক পথে হাঁটছে। দু হাজার বিশ সালের পর থেকে ব্যাপক পতন হয়, মানুষ বলতে শুরু করে তারা ভালো নেই, দেশ খারাপ দিকে হাঁটছে। তবে সম্প্রতি আবার দেশ ভালোভাবে চলছে বলে মনে করেন তিপ্পান্ন শতাংশ মানুষ। এখন এদের যারা বলছে দেশ ভালো চলছে তাদের বেশিরভাগই বলছেন তাদের অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, আইন শৃঙ্খলা ভালো হয়েছে, খাদ্যদ্রব্য ভালো বা কম দামে পাওয়া যাচ্ছে। দেশের আশি শতাংশ মানুষ দেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। এটা একটা বিরাট ব্যাপার। দুর্নীতি, আইন শৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা, দ্রব্যমূল্য এবং চাকরির অভাব দেশের সবচাইতে বড় সমস্যা বলে মনে করেন সাধারণ মানুষ। অন্যান্য জরিপেও এই একই কথা আসে নিয়মিত। বাহাত্তর শতাংশ মানুষ দেশের গণতন্ত্রের অবস্থা ভালো মনে করছেন, যা গত আট বছরের মধ্যে সর্বোচ্চ। এই সংস্থার গত প্রতিটি জরিপের মতো এবারও দেশের মানুষের সবচাইতে আস্থাশীল প্রতিষ্ঠান হচ্ছে সামরিক বাহিনী, এরপরে ছাত্র আন্দোলন, মিডিয়া। সবচাইতে কম আস্থার সংস্থা হচ্ছে পুলিশ আর ইলেকশন কমিশন। এইবার আসেন আসল খেলায়। এই জরিপটি বলছে দেশের তিপ্পান্ন শতাংশ মানুষ জামাতকে এবং একান্ন শতাংশ মানুষ বিএনপিকে খুব পছন্দ কিংবা কিছুটা পছন্দ করে। আবারও বলি, এই জরিপটা বলছে দেশের তিপ্পান্ন শতাংশ মানুষ জামাতকে পছন্দ করে এবং একান্ন শতাংশ মানুষ বিএনপিকে পছন্দ করে। এনসিপিকে মাত্র ছয় শতাংশ মানুষ পছন্দ করে। তার মানে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হলো জামাতে ইসলামী। এটা কিন্তু দেশের জরিপ না যে টাকা দিলেই পক্ষে বলবে, আমেরিকার করা জরিপ। এখানেও বিএনপির চেয়ে দুই শতাংশ ভোটে এগিয়ে জামাতে ইসলামী। তবে বিএনপিরও পক্ষে কিছুটা বলেছে এই জরিপ। তারা প্রশ্ন করেছিল যদি আজকেই ভোট হয় তাহলে কাকে ভোট দিবেন। এক্ষেত্রে বিএনপিকে তেত্রিশ শতাংশ এবং জামাতকে উনত্রিশ শতাংশ মানুষ ভোট দিবেন বলে জানিয়েছেন। তার মানে ব্যবধান কিন্তু খুব বেশি নয়। জরিপটি বলছে আওয়ামী লীগকে এখনও এগারো শতাংশ মানুষ পছন্দ করে এবং চোদ্দ শতাংশ মানুষ কিছুটা পছন্দ করে। এদিকে সাত শতাংশ মানুষ এখনও জানেন না তারা কাকে ভোট দিবেন, আর এগারো শতাংশ মানুষ কিছু বলতে চাননি।
খেয়াল করেন, এই জরিপটা ডাকসু নির্বাচনের পরে হয়েছে এবং বলতে না চাওয়া এবং জানি না এই দুটো ভোট কমেছে। বিএনপি নির্বাচনে জয়ী হবে নির্বাচন এই মুহূর্তে হলে, তবে জামাতের গ্যাপ কমেছে। আগে জরিপ করলে বিএনপির ধারের কাছেও থাকতো না জামাতে ইসলামী, কিন্তু এক্ষেত্রে বিএনপিকে অনেকটা ছাড়িয়ে গেছে জামাত। এদিকে জরিপের ফলাফল বলছে নতুন সরকারের কাছে দুর্নীতি দমন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করা দেশের মানুষের সবচেয়ে বড় দাবি। এরপরে আছে সংস্কার, তাছাড়া ফ্রি ফেয়ার ইলেকশন, দুর্নীতি দমন, তারপরে সরকারি অন্যান্য সংস্কার, এগুলো হচ্ছে সবচাইতে বড় সংস্কার যা মানুষ চায়। এখন এই কাজগুলো কারা করবে সেটাও তো স্পষ্ট। বিএনপি স্পষ্ট ঘোষণা দিয়েই বলেছে তারা কোনো সংস্কার টংস্কার চায় না, গণভোট চায় না। আর জামায়াতের ম্যান্ডেটই হলো সংস্কার, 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 গণভোট, গণভোট, গণভোট। বিদেশি দেশগুলোর মধ্যে রাশিয়া, চায়না এবং পাকিস্তান বাংলাদেশিদের সবচাইতে পছন্দের দেশ। এই তিনটি দেশই সবচেয়ে পছন্দের দেশ বলে উঠে এসেছে জরিপে। এদিকে সবচাইতে অপছন্দ হলো ইন্ডিয়া, মোদির দেশ, তারপর হলো ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। মানে আমেরিকার করা জরিপে তারাই ফেল। এখন জামাত ক্ষমতায় আসবে এমন কথা বললেই লোকে আগে ট্রোল করত, গালি দিত। বিএনপি তো কানে তুলা দিয়ে রাখে, ও কথা তারা শুনতেই চায় না। কিন্তু এখন কি বোঝা যাচ্ছে, খোদ আমেরিকার জরিপেও জামাত বলা চলে এগিয়েই আছে। জনগণ জামাতকে চাইলে কারো বাপের সাধ্য নাই, বিএনপির বাপের সাধ্য নাই, এনসিপির বাপের সাধ্য নাই তাদেরকে ক্ষমতা থেকে বের করে দিতে পারে, কারণ জনগণই সবচেয়ে বড় বৈধতা। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।